তাই আজকে আর ইতিহাসের দিকে যাব না, আমার সাংবাদিক ভাইরা অন্য জায়গায় হয়তো কভার করবেন। আমি আর দুই এক মিনিটের মধ্যেই শেষ করতে চাই, কয়েকটি কথা বলি। প্রতিক্রিয়া দেন আর না দেন, আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে ঐতিহাসিক বলেছে, কারণ এতদিন পরে ঐতিহাসিক বলার অর্থ শাহাবুদ্দিন যদি তিন মাসে একটি নির্বাচন করতে পারে, এগারো মা একটি বছর আর দুই দিন পর পার হবে, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন ইনশাল্লাহ হয় তখন হবে এগারো মাস কত চার মাস, এক বছর চার মাস। আমার দৃঢ় বিশ্বাস, আমার আস্থা, জনগণের আস্থা আপনার উপর ছিল, ভরসা আপনার উপর এখনো আছে। সমালোচনা নিশ্চয়ই করেছি, বিলম্ব হওয়ার কারণ এই বিলম্বতে অনেক ক্ষতি আপনার হয়ে গেল, দেশের হয়ে গেল। এই বিলম্বটা অনেক ক্ষতি হয়ে গেল দেশে, অর্থনীতিতে ক্ষতি হলো, আইন শৃঙ্খলাতে ক্ষতি হলো, এবং একটি বছরে আওয়ামী লীগ যাদের কোটি কোটি টাকা লুট করার ইতিহাস, তারা আবার মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার সুযোগটা কিছুটা পেয়েছে। তাই আমরা সমালোচনা করেছি, কিন্তু আপনার থেকে যেটা পেয়েছি সেই নির্বাচন কমিশন যদি আমাদেরকে সন্তুষ্ট করতে চান, নির্বাচনের তফসিলটা অনুগ্রহ করে ঘোষণা করুন, আর বিলম্বিত নয়। আমি আজকের পত্রিকায় দেখেছি, গতকালকের পত্রিকাও আমি নোয়াখালীতে পাঁচ দিন ছিলাম, একটা পত্রিকায় দেখলাম বাংলাদেশের সব নির্বাচনে সাতচল্লিশ হাজার নির্বাচন কেন্দ্রে সিসি ক্যামেরা লাগাবে লোকের।